কবুতরের হাতে গ্রিড খাওয়াবো, দেখি কে কে হাতে আসে। আয় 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 আয়। মানে সিলভার মাদিটা হাতে আসে, আমার একটা চিলা মাদি আছে ওইটা আসে, আর সিলভারটা আসে। তো আজকে আসতেছে না, দেখি আসে কিনা। এই যা ওঠার জন্য আসছে, দেখি আসে কিনা। আয় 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 আয়। সিলভার জোড়া মাদিটা আনা হয়েছিল সে ফরিদপুর থেকে। এই যে আমার মাদিটা, আয় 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 আয়, এই যে হাতে পড়ছে। Wow nice. Normally একসাথে খাচ্ছে হাত থেকে গ্রেট। আয় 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 আয়, দেখি মাদি, এই যে মাদি উঠছে হাতে। আয় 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 আয়, নর আসে কিনা দেখি। আও নর আসছে, নাইস। এটা হলে না সুন্দর। গ্রিড খাচ্ছে, মানে গ্রিডের খুব পাগল। আমার বাসায় সব কবুতরই আসে। আমার সিলভার জোড়া হাতে আসে, একটা রেসার মাদি আছে, আর চিলা মাদি আছে একটা। এই তিনটা আমার কবুতরের হাতে আসে। সিলভার আরও এক জোড়া আছে, নটটা আসে হাতে। এদের থেকে বেশ কয়েক জোড়া বাচ্চা নেওয়া হয়েছে। আমার এক ফ্রেন্ডে দিচ্ছি বাচ্চা দুইটা, ডেমরাতেও পালে, ওটার পায়ে আমার ট্যাগ লাগানো আছে, ওর বাসা আছে, লাস্ট দেখে আসছি, ডিমে বসা ছিল। ওদের বাচ্চা আরও আমার বাসায় সিলভার যে বাচ্চাগুলো আছে, এক জোড়া বাচ্চা তো অ্যাডাল্ট, ওদের বাচ্চা হয়েছে। আর আরেক জোড়া আছে ছোট বাচ্চা, দুই পরের। এই যে এই বাচ্চাটা, এই সিলভারের বাচ্চা, এটাও ওদের বাচ্চা। আরও 2-3 জোড়া বাচ্চা এর আগে খাঁচায় পালার সময় ছাড়ার জায়গা পাইনি, তাই ওদের রাখার জায়গা নেই, তাই জবে করে খাইয়ে ফেলেছিলাম। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুন্দর উড়ে, চোখ মাশাআল্লাহ খুব সুন্দরই। এলো জোড়াটা, ওয়াও।
আর একটা আমার বাসায় একটা বোম্বাই নর আছে। আসলে বোম্বাই কবুতর যে এত ভালো উঠতে পারে, মানে ভালো ফ্লাই করতে পারে, আমি ঠিক আসলে জানতাম না। যে নর্মাল গোল্লা যেরকম হয় এরকম হয়তো বা, বাট নটটা খুব সুন্দর। নটটা একসময় আমার বাসায় ছিল, এখানে আমার ফ্যাক্টরির একটা ছেলে পালতো। তো নটটা আবার আসছে নর্মাদি সহ, ওদের ধরে আমি আটকে জোড়া দিচ্ছি। এই যে বোম্বাইয়ের সাথে সাদা গোল্লাটা জোড়া, পরবর্তীতে চেঞ্জ করবো জোড়াটা। নটটা সুন্দর ফ্লাই করে, কালকে প্রায় 40-45 মিনিটের মতো সুন্দর উঠছে একা একা, বেশ অনেক দূর থেকে রাউন্ড দেয়, মানে গোল্লা যেরকম। এইটা প্লাস এই যে একটা মাদি আছে, এই যে একটা মাদি আছে আমার গোল্লা মাদি, এটাও খুব সুন্দর ফ্লাই করে, এটাও ধরা। মাদিটা অনেক সুন্দর ফ্লাই করে, নরের চেয়ে ভালো ওড়ে। নর হলো ওই যে লাস্ট যে নরটা চলে গেছিলো আমার, সেই নরটা রেসার, নরের চেয়ে আমার মাদি খুব সুন্দর ওড়ে। তো আলহামদুলিল্লাহ ভালো, দেখা যাক।